আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি মোহাম্মদ আলামিন। বন্ধুরা, আজকে চলে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য উমরার কাপড় আপনারা কিভাবে পরিধান করবেন। তো আপনাদেরকে এই ভিডিওতে প্র্যাকটিক্যাল আপনাদেরকে পরে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তো আপনারা দেখেন, এখানে দেখেন উমরা দুটি কাপড় রয়েছে, একটি হলো নিচে পরিধান করার জন্য, আরেকটি হলো আমরা গায়ে দেওয়ার জন্য চাদর। তো বন্ধুরা, এটা আপনারা সৌদি আরবে থেকে যদি কিনেন তাহলে আপনারা 25 থেকে 30 রিয়ালে কিন্তু কিনতে পারবেন। আর যদি আপনারা বাংলাদেশ থেকে কিনেন তাহলে বাংলাদেশে কত এটা আমি জানি না। তো বন্ধুরা, আপনাদেরকে দেখাচ্ছি উমরার কাপড় আপনারা কিভাবে পরিধান করব। বন্ধুরা, আপনারা প্রথমে এই যে নিচে যে কাপড় সেটা এইভাবে ধরবেন। ধরার পরে আপনারা বাম হাত দিয়ে দেখেন, ডান হাত দিয়ে আপনারা এভাবে ধরবেন, ঠিক আছে? ধরার পর বাম হাত দিয়ে এভাবে ই করে ধরবেন, কারু করে ধরবেন। ধরার পরে আপনারা এদিকে একটি বাঁশ দিবেন, ঠিক আছে? এই আমার কিন্তু হয়ে গেল একটি বাঁশ। আপনারা যদি দেখেন, এরপরে আপনারা আপনাদের প্রয়োজন মতো দুইটি করে, দুইটি অথবা তিনটি এভাবে বাঁশ দিবেন, তাহলে কিন্তু দেখেন কত সুন্দর হয়ে গেল উমরার কাপড় পরা। এ দেখেন, আপনারা এভাবে করবেন, এইভাবে করবেন, কোনো সমস্যা নেই, হাঁটতে পারবেন, কোনো আপনাদের উমরার কাপড় বারবার খুলে যাবে না, ঠিক আছে? এমনি এই করতে পারবেন। এরপর আপনারা যদি পারেন একটু বেশি সেফটির জন্য, ঠিক আছে, এই যে দেখেন একটি বেল রয়েছে, এই বেলটা কিন্তু আপনারা 10 থেকে 15 রিয়ালে কিনতে পারবেন। তো দেখাইতেছি আপনাদেরকে বেল পরে। এই দেখেন, আমি কিন্তু বেলও পরে নিলাম। এই দেখেন আমার বেল পরা কিন্তু শেষ। এই দেখেন কত শক্ত হলো। আর আপনারা যেভাবে মনে হয় সেভাবে হাঁটতে পারবেন। দেখেন এটা কিন্তু খুলবে না। এরপরে আপনারা যে চাদরটা পরবেন, দেখাইছি কেমনি। আপনারা যখন ইয়ে থেকে মদিনা থেকে মিকাত মসজিদ থেকে আপনারা যাবেন, তখন আপনারা এভাবে যাইতে পারবেন, ঠিক আছে? আর আপনারা কখনোই কিন্তু উমরার কাপড়, আপনারা উমরার কাপড় দিয়ে চাদর দিয়ে আপনারা কিন্তু এভাবে মুড়ে দেবেন না, ঠিক আছে? এটা কিন্তু নিষেধ। আপনারা যদি ই করেন মিকাত মসজিদ থেকে যান, তাহলে এইভাবে চাদরের মতো করে যাইতে পারবেন। এরপর আপনারা যখন কাবা শরীফে কাবা ঘরের সামনে যেয়ে আপনারা যখন তাপ করবেন, তখন আপনারা এভাবে পড়বেন। দেখেন আপনাদেরকে দেখাচ্ছি, এভাবে এভাবে করে আপনাদের ডান হাত যে আছে, এই ডান হাত আপনাদেরকে খোলা রাখতে হবে, ঠিক আছে? তো এই যে এইভাবে দেখেন কত সুন্দর করে খোলা রাখবেন। তো বন্ধুরা দেখেন, আমি কিন্তু উমরার কাপড় পরে নিলাম, দেখেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন হলো, ভালো লাগলো নাকি? লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তো আমরা এভাবে উমরার কাপড় পরবো।